আমার সামনে পিছন থেকে দুই তিনজন গুলি খেয়ে ওখানে পড়ে যায়, অনিক, ফেরদৌস ভাই সহ অনেকে ছিল। তো এগারো তারিখে বিশেষত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন যেটা চব্বিশে গণ অভ্যুত্থান, এটার একটা টার্নিং পয়েন্ট ছিল। এগারো তারিখে আমরা ঠিক এই যে সামনে আমাদের হচ্ছে কাঁঠালতলা, এখানে সবাই জড়ো হয়েছিলাম, আন্দোলন যাব। তখন প্রশাসনের পক্ষ থেকে আমাদের যারা তৎকালীন ওই সময়ে প্রাথমিকভাবে এখানে দায়িত্ব ছিল ছত্রিশ জন সমন্বয়ক এরকম টাইপ, তখন তার এই বিষয়গুলো এভাবে উঠে আসে নাই। তো তখন হচ্ছে তাদেরকে বিভিন্ন হুমকি দামকি দেওয়ার পরে তারা এক পর্যায়ে কয়েকজন, যদিও এই ছত্রিশ জনের মধ্যে সবাই ওই দিন আন্দোলন না যাওয়ার পক্ষে ছিল না, কয়েকজন ছিল যে যাবে, পরবর্তীতে আবার কয়েকজন ছিল যে যাবে না আর কি। তো সর্বশেষ তারা সিদ্ধান্ত বললো যে আজকে আমরা আন্দোলনে যাব না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শেষ করব। কারণ হচ্ছে তাদের পরিবারে বিভিন্নভাবে প্রশাসনের পক্ষ থেকে হুমকি দামকি যাচ্ছিল। তো এক পর্যায়ে এখান থেকে আমাদের যারা ওই সময় হচ্ছে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে বিশেষ করে যদি নাম নেই, আমাদের স্বর্ণারী আপু ছিল, ইবান তাসিব ভাই ছিলেন, ওনারা স্পেসিফিকলি হচ্ছে তখন এটা প্রতিবাদ জানা, অনেকে প্রতিবাদ জানিয়েছিল, আমি দুজন নাম উল্লেখ করলাম, এছাড়াও অনেকে আছে। তো ওনাদের প্রতিবাদের পরে এখানে আরেকটা হচ্ছে একটা প্রতিবাদ তৈরি হয় সবার মধ্যে যে আমরা না এখানে থামবো না, আমরা গেটের গেট অলরেডি প্রশাসন বন্ধ করে দিয়েছিল। গেট বন্ধ করার পরে হচ্ছে সবাই একটু আতঙ্কগ্রস্ত ছিল। এক পর্যায়ে যখন এখানে একটা সিচুয়েশন তৈরি হয় যে আমরা আন্দোলনে যাব এবং জিরো পয়েন্টেই যাব, এবং শাহবাগ যাওয়ার কথা ছিল সেদিন, ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো ছিল, বুয়েট, মেডিকেল, সবাই মিলে শাহবাগে মূলত অংশগ্রহণ করার সম্মিলিত হওয়ার কথা ছিল। তখন ওই দিন থেকে মূলত সব জায়গায় বাধা বিপত্তি শুরু হয়। তখন আমরা এখানে যখন প্রতিবাদ হয়, কয়েকজন প্রতিবাদ জানায় যে আমরা এখানে থামবো না, আমরা যাবো। তখন ওই ছত্রিশ জন যারা ছিল ওই দিন ওনারা হচ্ছে নীল শার্ট টি শার্ট পরা ছিল, আগে থেকে টি শার্ট পরা ছিল, বলছে ঠিক আছে আমরা যাবো না, আপনারা যান। তারপরে সবাই হচ্ছে একসাথে একটা বলা যাচ্ছে ওই সময় নেতৃত্ববিহীন একটা মিছিলেই কয়েকজনের সম্মিলিত আমরা গেট ভেঙে এবং হচ্ছে এই কোর্টের সামনে রায়সাহেব বাজার, তাঁতি বাজার, তারপরে গুলিস্তান, জিরো পয়েন্ট, তারপর ওইদিকে হাইকোর্টের সামনে মৎস্য ভবন, সবগুলো হচ্ছে ব্যারিকেড ভেঙে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একদম মিছিল নেই এই ওই দিন হচ্ছে আমরা শাহবাগে গিয়ে অবস্থান করি। তো ওই দিন আসলে এই কথাটা সবাই স্বীকার করে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি সেদিন হচ্ছে সেখানে না যাইতো আন্দোলন নিয়ে, তাহলে ওইখানে দেখা যাচ্ছে প্রশাসনের একটা ব্যাপক একটা চাপ ছিল। জগন্নাথ যাওয়ার পরে শাহবাগের আন্দোলন নতুনভাবে একটু উজ্জীবিত হয়। এই ছিল মূলত এগারো তারিখের ঘটনা। এরপরে বারো, তেরো, চোদ্দ এগুলো স্বাভাবিকভাবে চলছিল। আর পনেরো তারিখের ঘটনা বিশেষভাবে উল্লেখ করতে চাই। ছাত্র শিবিরের ওই দিন ছাত্র শিবিরের অবদান নিয়ে যদি আমি বলি, তখন আমি সামাজিক বিজ্ঞান অনুষদের সভাপতি হিসেবে ছিলাম। তখনকার যিনি সেক্রেটারি ছিলেন আমাদের আসাদুল ইসলাম ভাই, অফিস সম্পাদক, বিশেষ করে আসাদ ভাইয়ের কথা বিশেষভাবে বলবো, উনি একদম জগন্নাথ থেকে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু টিএসসি, ওখানে আমরা একসাথে এখান থেকে মিছিল নিয়ে যাই। মানে ওই দিনের সংখ্যাটা খুব বেশি ছিল না, তো ভালোই ছিল। তো আসাদ ভাই তখন জবি শিবিরের সেক্রেটারি, তখন আমাদের সাথে পুরো রাস্তা উনি হেঁটে যান। এছাড়াও বিভিন্ন দায়িত্বশীল পর্যায়ের লোকজন ছিল। তো আমরা ওখানে যাওয়ার পরেই সমাবেশ চলছিল। তারপরে তাৎক্ষণিক আমরা শুনি শুনি যে হচ্ছে একাত্তর হলে একটা ছাত্রলীগের ঝামেলা হচ্ছে। তখন আমরা সেখানে যাই, একটা অংশ যাই। যাওয়ার পরেই আমার সামনেই ছাত্রলীগ, আমি একদম একাত্তর হলের সামনে ছিলাম, একটা ওখান থেকে হামলা শুরু করে, পাশে আর একটা হল ছিল। তো এক পর্যায়ে দাওয়া পাল্টা দাওয়া, নিজের হাতে লাঠি ছিল, আমার হাতে ইট পাটকেল ছিল। তো মূলত হচ্ছে ওখানে ওদের প্রিপারেশন থাকার কারণে আমাদের ওভাবে প্রিপারেশন ছিল না, যার কারণে ওই দিন দেখা যাচ্ছে সংখ্যা আমাদের ওদের চাইতে মানে অনেক বেশি ছিল। ছাত্রলীগের ছিল একশো দেড়শো, আমাদের অনেক বেশি থাকার কারণেও ওদের একটা প্রস্তুতি থাকার কারণে আমরা ওই দিন মার খাই। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ওই দিন ভালো একটা সংখ্যা আহত হয়। পরবর্তীতে আমার সাথে আমার কাছে কয়েকজন ছিল, তাদের সাথে ছিলাম, তাদেরকে যেমন কামরুজ্জামান কায়েস সহ আরো কয়েকজন ছিল, তাদেরকে আমি মেডিকেলে নিয়ে যাই। আমি মেডিকেলে থাকার পরে ওইখানে আহ ছাত্রলীগ কয়েক দফা হামলা করে। প্রশাসনকে বারবার বলতেছিলাম, কিন্তু তারা আসলে কোনো ভূমিকা রাখে নাই। তো আমি মেডিকেলে স্টিল থাকার পরে কয়েকবার ওখানে হামলা হয়। পরবর্তীতে আমরা আমাদের জগন্নাথে কয়েকজনকে নিয়ে আমরা পিঠ ফুটে দিয়ে যাই। তখন মাগরিবের বেলা হয়ে যাবে, তখন আমি ওইখানে আমি তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তখন অফিস সম্পাদক আমাদের বর্তমান যিনি সভাপতি রিয়াজুল ইসলাম ভাই, শাহিন ভাই, আরো আইন অনুষদের বর্তমান সভাপতি আমাদের ফারুক ভাই সহ অনেকে ছিল ওইখানে। তৎকালীন আন্তর্জাতিক সম্পাদক নাজমুল হক ভাই, ওখানে মিটফোর্ডে ছিলাম। তখন সাংগঠনিকভাবে নির্দেশনা আসে যে আমাদেরকে হচ্ছে শহীদুল্লাহ হলে যাইতে হবে, ওই পাশে বান ইউনিটের দিকে যাইতে হবে। আমরা একযোগে হচ্ছে ওই শহীদুল্লাহ হল দিয়ে ভিতরে হচ্ছে প্রবেশ করবো। কারণ ছাত্রলীগ ওইটা দখল করে রেখেছিল। হলগুলোতে আপনারা ওই দিন অবস্থা জানেন যে ছাত্রলীগ মারার পরে ওই দিন নারীদের উপর যে পরিমাণ, নারী শিক্ষার্থীদের উপর ছিল, সবার উপর যে পরিমাণ অত্যাচার হামলা করেছিল। তারপর যে ছাত্র শিবির কেন্দ্র থেকে নির্দেশনা আসছে যে ওখানে আমরা যাব এবং ওখানে আমরা ছাত্রলীগ দমন যে একটা হাসবুনাল্লাহ একটা মিশন ছিল, এটা আমরা শুরু করি। তো মাগরিবের নামাজ আমরা ওখানে মেডিকেল গিয়ে পড়ি। সংগঠনের নির্দেশনা এমন ছিল যে মাগরিব গিয়ে পড়তে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ভালো একটা সংখ্যা আমরা সেখানে যাই। তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, মহানগর দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঢাকা কলেজ সবাই একসাথে আমরা লাঠি সোটা সহ বিভিন্নভাবে স্লোগান দিতে দিতে আমরা সেখানে হচ্ছে মূলত হচ্ছে শহীদুল্লাহ হল দিয়ে প্রবেশ করি। পরবর্তীতে আপনারা ওইখানের ভিডিওগুলো দেখবেন, তৎকালীন যে জবি শিবিরের সভাপতি ইকবাল হোসেন ভাই, ওনার হাতে এ আবার লাঠি ছিল। তো এইভাবে ওই দিন জগন্নাথ শিবির ওই দিন একদম এই অপারেশন হাসবুনাল্লাহ ছিল শহীদুল্লাহ হলে পাশ দিয়ে এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। তারপরে ষোলো তারিখ ষোলো তারিখে জগন্নাথ যে সবচাইতে বড় হচ্ছে আন্দোলন হয় এবং সেদিন আহ জবি শিবির একদম টোটাল তার জনশক্তি সহ আশেপাশে ঢাকা জেলা দক্ষিণ, ঢাকা মহানগর দক্ষিণ তারাও এখানে অংশগ্রহণ করে। জগন্নাথের শিক্ষার্থীরা এটা সবাই স্বীকার করে যে ষোলো তারিখের আন্দোলন ছিল জগন্নাথের সবচেয়ে বড় আন্দোলন। এবং সেদিন এই যে লজিস্টিক যে সাপোর্ট, লাঠি, তারপর হচ্ছে আনুষঙ্গিক বিষয়। ইভেন ষোলো তারিখে আমি কেরানীগঞ্জ থেকে গিয়ে নিজে লাঠি নিয়ে আসি নৌকা পার হয়ে, এবং সেই দিন এত যে হিউজ একটা ক্রাউড হয়েছিল জগন্নাথের ইতিহাসে এই কোটা আন্দোলনের সবচেয়ে বেশি ক্রাউড হয়েছিল ষোলো তারিখ। তো ষোলো তারিখ ওই দিন আপনার আমরা যে এত হিউজ ক্রাউড ছিল সেখানে ছাত্র শিবিরের অবদান সবচাইতে বেশি ছিল, এটা আমার নিজের দেখা। ঢাকা জেলা দক্ষিণ, ঢাকা মহানগর দক্ষিণ জগন্নাথ শিবির এবং সাধারণ শিক্ষার্থীদের হিউজ ক্রাউড ছিল, অন্যান্য ছাত্র সংগঠন ছিল, ছাত্র ছাত্র অধিকার, ইভেন তৎকালীন যারা অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা সবাই এখানে ছিল, অংশগ্রহণ ছিল। তবে ছাত্র শিবির এখানে একটা মূল ভূমিকা সেদিন ষোলো তারিখ পালন করেছে। ষোলো তারিখে যখন এখান থেকে আমরা মিছিল নিয়ে হচ্ছে ওই ওইখানে কোর্টের সামনে যায়, যখন গুলি করে তখন যুবদল যুবলীগ নেতা হচ্ছে ছুটন, তো আমার পাশে ছিল কয়েকজন, আমি সামনের দিকে ছিলাম, আমার সামনে পিছন থেকে দুই তিনজন গুলি খেয়ে এখানে পড়ে যায়, অনিক, ফেরদৌস ভাই সহ অনেকে ছিল। তো আমার মনে হচ্ছিল যে আমার গুলি লাগে নাই আর কি, আল্লাহর রহমত ছিল যে আমি তখন গুলি খাই নাই, কিন্তু আমার পাশে কয়েকজন পড়ে যায়। ওদিন যদি ছোট ওখান থেকে গুলি না করতো তাহলে হয়তো সেদিন তার শেষ দিন ছিল। তো ষোলো তারিখের আন্দোলন আমরা রাতের বেলা শেষ করে ক্যাম্পাসে আসি। ষোলো তারিখ সতেরো তারিখে আমরা গায়েবানা জানাজা হয়, এখানেও ষোলো সতেরো তারিখে আমাদের ছাত্র পক্ষ থেকে লাঠি সরবরাহ করা হয়। তারপর আঠারো তারিখ জগন্নাথে ওভাবে আন্দোলন হয়নি। তো আঠারো তারিখে জানি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় উত্তরা বিএনএ যাত্রাবাড়িতে হিউজ একটা হচ্ছে গণহত্যা হয়। ষোলো তারিখে আবু সাইদ সহ চট্টগ্রামের শান্ত ওয়াসিম আরো একজন রিক্সা চালক শহীদ হয়। তো এরপর বাংলাদেশের চিত্র আসলে ভিন্ন দিকে যায়। তো উনিশ তারিখের ব্যাপারটা জগন্নাথের উনিশ তারিখে জগন্নাথের শেষ আন্দোলন বলা যায়, মানে সম্মিলিতভাবে। এরপরে ছোটখাটো আন্দোলন ছিল। তো উনিশ তারিখের ঘটনা যদি বলি, তখন শিবিরের পক্ষ থেকে নির্দেশনা ছিল আমাদের যে কোনো মূল্যে আমরা আন্দোলন একটা তৈরি করবো। তো ক্যাম্পাস কেন্দ্রিক প্রথমে আমাদের চিন্তা ছিল ক্যাম্পাস আন্দোলন করবো। তখন তখন আমরা আসি, ওই দিন দু একজন সাংবাদিক ছাড়া মূলত হচ্ছে আহ সব শিবিরের জগন্নাথ শিবিরের সবাই ছিল। তো উনিশ তারিখে গেটের সামনে আমরা তখন আসি সকাল দশটা নাগাদ। তো ওই দিন এর আগে থেকে তো ইন্টারনেট ক্র্যাকডাউন ছিল, ইন্টারনেট ব্লক ছিল। তো তখন অফিস সম্পাদক আমাদের বর্তমান যিনি সভাপতি রিয়াজ ভাই আমাদেরকে সবাইকে অফলাইনে ফোন দিয়ে ওদিন নিয়ে আসে। তো ওদিন অবশ্য সাধারণ শিক্ষার্থীদের সাথে কানেক্ট করা যায় না। তখন দশটা থেকে আমরা এখানে ওই সময় সমন্বয়ক নুরনবী, মাসুদ রানা দু একজন ছাড়া সকল সবাই জবি শিবিরের ছিল। আমরা প্রায় বারোটা পর্যন্ত এখানে তর্ক বিতর্কের মধ্যে ছিলাম। সর্বশেষ আমাদেরকে যখন তর্ক চলতেছিল আশেপাশ থেকে হচ্ছে পুলিশ আস্তে আস্তে বিভিন্নভাবে হচ্ছে তাদের ফোর্স নিয়ে এসে একদম আমাদের ঘিরে ফেলে। তো এক পর্যায়ে তারা, আমরা এর আগের দিন যে দাবিগুলো দিয়েছিলাম, তখন ডক্টর জাহাঙ্গীর আমাদের এই মর্মে আমরা চলে যেতে রাজি হই শেষে আউট করার পর যে আমাদের যে আগে যে ছয় দফা দাবি ছিল সেগুলো মেনে নিবে। সর্বশেষ দেখা গেল যে আমরা বললাম আমাদের যখন ঘিরে ফেলা হয় বারোটা নাগাদ, তখন আমাদের ঘিরে ফেলা, আমরা সবাই ভাবছি যে আমাদের সবাইকে নিয়ে যাবে। তখন ডক্টরকে বললাম যে আমাদেরকে তো নিয়ে যাচ্ছে, সবাই বললো যে আমি আমি তোমাদেরকে সেভ করবো। এটা বলে সে হচ্ছে যে একটা ব্যারিকেড ছিল, ওটা সে বের করলো, আমার সাথে চলো আমি তোমাদের ধূপকলা দিয়ে আসবো। এটা বলে সে যখন বের হয় ক্যাম্পাস গেট থেকে সামনের দিকে, তো গেট থেকে বের হয়ে দেখা যাচ্ছে সে উধাও। তখন ওদিন নূর নবী ভাই সবচেয়ে বেশি বাকবিতণ্ডা করতেছিল পুলিশের সাথে। তো পুলিশ তাকে আগে থেকে একটা টার্গেটে নিয়ে নেয় যে হচ্ছে নূর নবীর কথা জানি, সে তাদের ওদিন সমন্বয়কদের বলতেছিল যে আজকে যদি আমার মৃত্যু হয় আমি তাও আন্দোলন এখানে করবো। এই ব্যাপারটা আমরা সবাই জানি। তো ওনাদের ত্যাগ আমরা সকলেই এখন পর্যন্ত মনে রেখেছি।
তো সর্বশেষ ওই বারোটায় যখন নুরনবী সহ আমরা বের হলাম, তখন পুলিশ থেকে লাগাই নুরনবী দাঁড়া, তখন সবাই দাঁড়ায়, তখন টান দিয়ে ওকে নিয়ে যায়। তখন আমাদের শিবিরের এই বাহাদুর শাহ পার্ক, ওই বাংলা বাজার গেট, এই গুলিগুলোতে আমাদের লোকজন আগে থেকে ওখানে ছিল। ডাকার সাথে সাথে যখন আসবে সবাই, তাৎক্ষণিক পরে একজন বলতেছে গুলি কর, এই বলার পরে তাৎক্ষণিক তারা গুলি শুরু করে। তখন আমাদের যে আন্তর্জাতিক সম্পাদক ছিলেন নাজমুল ভাই, উনি হচ্ছে পুলিশ নুরনবীকে ওখানে সেভ, নুরনবী ভাইকে সেভ করার জন্য আগায়, তখন তাকে বেধড়ক মারা হয়, ছিটা গুলি করা হয়, ব্যাপকভাবে মারধর করা হয়। তখন নুরনবী ভাইকে আমরা রাখতে পারি নাই, ওনাকে পুলিশ নিয়ে যায়। তখন এখান থেকে একটা সবাই একদম যার যার মতো হচ্ছে এ হয়ে যায় আর কি। তখন আমি এই বাংলা বাজার হয়ে এদিকে যখন যাই, তখন দেখি প্রায় তিনশো চারশো মতো যুবদল, আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে রামদা লাঠি স্টিক নিয়ে রেডি হচ্ছে হামলা করবে। তখন এদিক থেকে গিয়ে আমাদের নির্দেশনা আসে, আমি তখন অফিসে আমাদের কল দিই, ভাই কোথায় যাবো, বলা যায় হচ্ছে যে লক্ষ্মীবাজার আসে। তখন গিয়ে দেখি যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি দায়ান সালেহিন ভাই এবং সাবেক অফিস সম্পাদক রবিউল ভাই, ওনারা এখন দুইজনই সূত্রাপুর উত্তর দক্ষিণের আমির জামাত ইসলামের। তো ওনারাই প্রথমে এখানে যায় এবং আস্তে আস্তে জামাতের নেতাকর্মী আসে এবং শিবিরের আমরা যাই, তারপরে সাধারণরা কিছু আসে। বারোটায় ওখানে জুমার নামাজ হয়। তারপর আসতে ওই দিন বারোটা থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত আন্দোলন একদম সারাদিন হয়। তো শেষে আমি ওই দিন অনেকগুলো গুলি, ছিটা গুলি খেয়েছিলাম এবং অনেক টিয়ার শেল, এবং আমি সবারই একটা ওগুলো দিনের ছবি স্মৃতিগুলো আসলে জগন্নাথের ইতিহাসে উনিশে জুলাই একদম মেসিভ আকারে এখানে হচ্ছে আক্রমণ করে পুলিশ। তো ওদিন পাঁচজন শহীদ হয় আমাদের, তার মধ্যে কবি নজরুল কলেজের ইকরামুল হক কাউসার ভাই শিবিরের কর্মী, উনি শহীদ হয়। এগুলো ওই সময় আমরা বুঝতে পারি নাই। পরবর্তীতে ওই দিন আহ মাগরিবের পর থেকেই মূলত কারফিউ জারি হয়। তখন জবি শিবিরের নির্দেশনা হয় যে আপনারা সবাই, আমাদের তখন অফিস ছিল হচ্ছে কেরানীগঞ্জে, তো বলে যে অফিসে ওখানে চলে যেতে হবে, কারণ ওই এরিয়াটা একটু এই ক্রাউডের বাইরে। তখন আমরা ওদিকে যাই, গিয়ে ওখানে মাসুদ রানা যে সমন্বয়ক ছিল তাকে আমরা অফিসেই ছিল আর কি। তো নুরনবী হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত অফিসে ছিল আমাদের শিবিরের তত্ত্বাবধানে। তো শেষের দিকে যখন উনিশ তারিখে কারফিউ শুরু হয়, তখন তো আন্দোলন সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ে। আসলে ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন জগন্নাথে এই দিন উনিশ তারিখে ছিল, তো আমরা ক্যাম্পাসে আন্দোলন করতে পারি নাই, আমরা হচ্ছে লক্ষ্মীবাজারে আন্দোলনটা ছিল, ওদিন পাঁচজন ভাই শহীদ হয়। এরপর কারফিউ শুরু হওয়ার পর আমি বাইশ তেইশ তারিখ পর্যন্ত হচ্ছে আমরা আমরা জবি শিবিরের তত্ত্বাবধানে হচ্ছে এতে সিকিউরিটি ছিলাম। তখন বর্তমান যে বৈষম্য বিরোধীর আহ্বায়ক মাসুদ রানা সেও ছিল, আমি আর সে একসাথে ছিলাম জবি শিবিরের অফিসে। তখন দুই তিন দিন যাওয়ার পরে সম্ভবত একুশ বাইশ তারিখে হবে, ঢাকা জেলার দক্ষিণ শিবিরের অফিসে পুলিশ রেড দেয় এবং এখান থেকে আপনার একটা নিউজও পাবেন যে শিবিরের জগন্নাথ শিবিরের সাথে ঢাকা জেলা দক্ষিণ শিবিরের যে একটা লিয়াজু করে যে আন্দোলন সংগ্রাম এদিকে হচ্ছিল, এগুলো নিউজ পাবেন। তখন আসছিল অফিস, তারা রেড দিতে পারছে, ওখান থেকে গ্রেফতার করে ঢাকা জেলা দক্ষিণ থেকে। তখন এটা পরে তখন তৎকালীন আমাদের হচ্ছে শিবিরের যে সভাপতি ছিলেন ইকবাল ভাই, তখন উনি বললেন যে এখানে সেফ না, আমরা অফিস থেকে গিয়ে তখন আমরা কদমতলিতে চলে যাই, আমি আর মাসুদ রানা ভাই। এর বাইরে বিভিন্ন জায়গায় থাকা হয়েছে কেরানীগঞ্জে।
তো কদমতলি যাওয়ার পরে ওখানে আমাদের এক জামাতের এক আমাদের জগন্নাথের সাবেক, এখন জামাত ইসলাম করেন, ওনার বাসায় ছিলেন। ওনারা অনেক সেক্রেটারি আমাদের জন্য থেকেছিলাম, ওনার ছোটো বাসা ছিল, তারপরে আমাদের জন্য রুম ছেড়ে দিয়েছিল, আমরা সেখানে ছিলাম। এরপর তো বিচ্ছিন্নভাবেই ব্ল্যাক ইন্টারনেট ব্ল্যাক আউট দীর্ঘদিন ইন্টারনেট ব্ল্যাক আউট পরে আহ ওভাবে আসলে ক্যাম্পাস কেন্দ্রিক আর আন্দোলন দাঁড় করানো যায় না। তখন আন্দোলনটা সর্বসাধারণ উপর ছড়িয়ে যায়।